ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি এই আমতলী বাজার থেকে। এই আমতলী বাজার হচ্ছে ধামরাই, ঢাকা থেকে প্রায় পাঁচচল্লিশ কিলোমিটার দূরত্ব। এখানে এই বাজারে প্রচুর দুধের সরগরম রয়েছে। এই দুধ এখানে বিক্রি হয় মোটামুটি পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকার মধ্যে দুধ বিক্রি হয়। তো এই দুধটা আপনি কিন্তু ঢাকায় নিয়ে ইজিলি একশো থেকে একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন। তো একশো পার ডে আপনি যদি এখানে দশ হাজার টাকা দিয়ে দুইশো লিটার দুধ নিয়ে ঢাকায় বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত খরচ বরচ দিয়েও দশ হাজার টাকা প্রফিট থাকবে। এবং এই দুইশো লিটার দুধ বিক্রি করা কিন্তু আহামরি কোনো একটা ঘটনা না। আপনি শুধু যদি স্বচ্ছভাবে এবং কোনো রকম মনের ভিতরে দুই নম্বরই না রেখে একদম ফেয়ারভাবে বিজনেস করতে চান, দুধে যদি কোনো কিছু মিক্সড না করেন, এই দুধ কিন্তু খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটা খাবার এবং এটা ঢাকায় প্রচুর প্রচুর চাহিদা রয়েছে। এবং আপনি এখান থেকে নিয়ে যদি বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু প্রচুর প্রচুর প্রফিট করা সম্ভব এবং সেক্ষেত্রে কিন্তু আর আপনাকে দশ হাজার টাকা পেছনে ঘুরতে হবে না। আপনার নাম কি?
আমার নাম জুলহাস,
বোরহান। কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি বৈষ্ণব দে।
কোথায়?
বৈষ্ণব দে।
বৈষ্ণব দিয়ে। কয় কেজি দুধ হয় আপনার ডেইলি?
ওই দশ বারো কেজি।
দশ বারো কেজি। আজকে কত করে বিক্রি করলেন?
পঁয়ষট্টি।
এর চেয়ে বেশি হবে না আজকে আর?
এটা বলা যাবে না, বেশি হয়ে কম হয়ে।
তাই বাজার যখন যেমন থাকে।
এখানে বাজার মেলে কিন্তু সপ্তাহে সাত দিন, অর্থাৎ এদের কোনো হলিডে নেই বা অফ ডে নেই। আপনি যে কোনো দিনে আসলেই কিন্তু এখানে দুধ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আপনার নাম কি?
মোহাম্মদ ইসরাফিল।
কত লিটার দুধ হয় ডেইলি আপনার?
দশ বারো লিটার।
কত টাকা করে বিক্রি করলেন আজকে?
পঁয়ষট্টি টাকা।
প্রতিদিন কি একই দাম থাকে?
না, এক এক দিন এক এক দাম।
নর্মালি কত? পঞ্চাশ হয় কখনো? না হয় না, পঞ্চাশ থেকে সত্তর এর ভিতরে আপ ডাউন করে।
পঞ্চাশ হয়। পঞ্চাশ থেকে আশি পর্যন্ত যায়।
পঞ্চাশ থেকে আশি পর্যন্ত যায়। আজকে বিক্রি করছেন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
ফজরের আজান দেওয়ার পর পরে কিন্তু এখানকার কৃষক, দুধওয়ালা, দুধওয়ালিরা একের পর এক দুধ নিয়ে হাজির হতে থাকেন এ বাজারে। তবে আটটা বাজতে বাজতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় বাজার।
কাকা, গরু কয়টা আছে আপনার?
আমার ছোট বড় পাঁচটা।
পাঁচটা। কতটুকুন দুধ হয় ডেইলি?
হ্যাঁ,
ডেইলি দুধ হয় কতটুকুন?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
দুইটা বানার
দুইটা মিলে পঁচিশ ছাব্বিশ কেজি হয়। কত করে বিক্রি করেন?
সত্তর আশি।
সত্তর আশি। আজকে তো বাজারে দেখলাম ষাট পঁয়ষট্টি বিক্রি হচ্ছে।
চাইলেও বাজারে যেটা হবে সেটা,
বাজারে যেটা হবে সেটা। আপনার মোবাইল নাম্বারটা একটু বলা যাবে?
যাবে যাবে না কেন?
বলেন।
Zero nine three six nine three five three nine two
zero one nine three six nine three five three nine two. Okay, করবো না। কাকা, কতটুকু আনছেন? হ্যাঁ, নয় কেজি।
কত করে বিক্রি করেন?
নয় সে নয় কেজি না, না না, হ্যাঁ, একবারে সত্তর।
নয় সের। কত করে বিক্রি করবেন? বাজার তো আছে ষাট পঁয়ষট্টি চলতেছে।
ডিয়ার ভিউয়ার্স, আসুন আমরা মানসিকতা চেঞ্জ করি। আমরা আর চাকরির পিছনে দৌড়বো না বা বেকার থাকবো না, আমরাই মানুষকে চাকরি দিব। চলুন সৎভাবে ব্যবসা করি, উদ্যোক্তা হই। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ব্যবসায়ী।
ভালো জিনিসে ভালো দাম।
আমাদের যে চারজন খলিফা, এরাও কিন্তু ছিলেন ব্যবসায়ী। আমাদের যে চারটা মাজাহেবের চারজন ইমাম, এরাও কিন্তু ছিলেন ব্যবসায়ী। এরা কেউ কিন্তু চাকরি করে নাই। সুতরাং আসুন উদ্যোক্তা হই, হালালভাবে ব্যবসা করি, মানুষের খেদমত করি, হালাল রুজি অর্জন করি। আগামী ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই দুধ লিকুইড অবস্থায় দুই থেকে তিন দিন সংরক্ষণ করা যায় এবং আমতলা বাজার থেকে ঢাকা পর্যন্ত কিভাবে ক্যারি করা যায় এবং কিভাবে আপনি খুব সহজে মানুষের কাছে এই দুধ পৌঁছে দিতে পারবেন।
ও ভাই, কত করে বিক্রি করলেন?
আমি বিক্রি করছি ওইদিকে গোয়ালে নিয়েছি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
ডিয়ার ভিউয়ার্স, এবার আসুন আপনাদের বলে দিচ্ছি এই আমতলা বাজারে কিভাবে আসবেন। ঢাকার মিরপুর বারো, দশ এবং এক নম্বর থেকে সরাসরি গাড়ি ঢাকা আরিচা মহাসড়ক হয়ে ঢুলিভিটা বাস স্ট্যান্ডে নামতে হবে। এই ঢুলিভিটা বাস স্ট্যান্ডে যখন আপনি নামবেন, নামার পরে বিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে আসতে পারবেন আমতলী বাজারে। অথবা যারা গুলিস্তান থেকে আসবেন, গুলিস্তান ধামরাই যে বাস আছে, এই বাস ঢাকা আরিচা মহাসড়ক ধরে ঢুলিভিটা বাস স্ট্যান্ডে আপনাকে নামতে হবে। আর এখান থেকেই বিশ টাকা সিএনজি বা অটোরিকশা ভাড়া দিলেই আপনি সরাসরি চলে আসতে পারবেন আমতলা বাজারে। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।